ফুল স্কোয়াড। মা গো তানহা কই তুমি? আহ চালু করে ফুল স্কোয়াড এনে আমি ব্যাগের ভিতরে ওয়েট করো, ওয়েট করো। আরে ভাই রে কইলাম ওয়েট করতে ভাই, না কেমনটা লাগে। আর এটার উপর দিয়ে উঠে না কে কি রে নক দুরা। আরে বাইরে রিভাইভ this না রে ভাই, এমনি পারি না। রিভাইভ দেওয়া লেছে তিনটা নক। আর গাইস তোমরা কি করতেছো, লাইকটা কমপ্লিট করে দাও। ম্যাচ কিন্তু পুরাই ইনসেন। ওটা কই গেল? এদিক দিয়ে গেছে না, ওয়েট। কি কমু গাইস, শর্ট রেঞ্জ থেকে এমপি ফোর্টি ড্যামেজ দেয় না ভাই। লং এ কি সবসময় খেলা যায়?
Triple kill. Quadra kill.
Auto auto clear হ ভাই। আর আছে না কিনে না করবো কাটায়।
Dominating.
আরও প্লেয়ার আছে ভাই, সারেঙ্গা নাইলে কইতে নাইলে কোনে পলাইছে ভাই ও। ওরে বাবা রে, পুরা দি গুপ্তচর। হ্যাঁ কোনে পলাইছিল গো মাগো, পিছনে কাটা ভাই। হাই হাই আইরিশ মেরা দিছে, কাম সারছে ভাই। নে শেষ আমি। আমার এক্সপির বারোটা বাজেছে, বিরাশি এক্সপি মাত্র। বেস্ট হেলমেট কিচ্ছু না, সব উড়াই দিল ভাই সেকেন্ডের ভিতরে। তিন লেভেলের বেস্ট হেলমেট পুরা রয়েছে ভাই। তানহারও রিভাইভটা দেওয়া লাগবো ভাই, নাইলে আমি ওয়াইপ আউট যে কোনো মুহূর্তে। একটা না দুইটা ওয়ালি আছে গো ভাই, ভাই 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 প্লিজ ভাই। নক এটা এটার মার দিব, কনফার্মও হয় না ভাই। নে আবার আইরিশ লাগাই দিছে কো,
Unstoppable.
শেষ আমি। আর লে ভাই পেরে নে নক এটা। এই তো ইএমপির খেলা শুরু হয়ে গেল গা। Power of U M P. Wait করবে দার্স মেয়ার হও।
Unstoppable.
এই যে একটা উকং, কি রে কই তা না তুমি আহ ধরো আমারে, গেলাম। যাক ভাই এনিমিটা ভালো আছে ভাই, কনফার্ম দেনি। উপর যাবো কিন্তু প্যাক ফাটা যাচ্ছে রে। নক এটা নক, একটু বেঁচে থাকো। ওরে কইলাম একটু বেঁচে থাকো,
Rampage.
দিছে একবার তোমার কনফার্মই দিয়ে দেবো না। পাকা আছে একটু। এ রে সাইড দেওয়া বল নষ্ট করলাম, ছি ভাই। এরা নাই, টিমমেট আগে রিভাইভ দিয়ে দিই। ওয়াইপার হলে ভাই শেষ ম্যাচটা। নামো ফার্স্ট নামো, ফার্স্ট নামো, ব্যাগটা বেরোবো না। বহুত জ্বালাইছিস ভাই, বহুত জ্বালাইছিস। ও কনফার্ম হয় না গে, কি ছিল এনে?
Killing spree.
ফিরে কিল, সেম প্লেয়ারটা ভাই।
Killing spree.
পিছন ইএমপি দেবে তো দূরতে মারা যায়। হোল্ড হোল্ড, আমার একটা ওয়ালে দিয়ে কিন্তু ওয়াল বেশি আটতেছে না, তাড়াতাড়ি শেষ হয়ে যায় ওয়াল। দাঁড়াও এক্সট্রা ওয়ালটা কিনে নেই। প্লেয়ার চারোদিকে প্লেয়ার ভাই, কত প্লেয়ার প্লেয়ার ভাইরা। ল পিছনে পিছনে নকড়া আই হ্যাঁ ছাব্বিশ এক্সপি আমার। এটাও ফুল ড্যামেজ, টোকা দাও, একটা টোকা দাও। Nice power of U M P guys, বললাম না UMP हाथ में आ गए तो सब क्लियर कर दूंगा।
Killing spree. Killing spree.
কি রে কোবরা লয়া বসে দেখি। হ্যাঁ সামনে তো অনেক প্লেয়ার আছে অনেক।
Killing spree.
ওরে বট মট ভাই, এত মুভমেন্ট কেমনে ভাই এগো? হ্যাঁ নক দাও, নক দাও, সামনে আরো প্লেয়ার, ওই যে দূর একটা, ওটা নক, এনিমিকে লেখা দিব। ওটা নক দিও, নক ওটার কেউ কনফার্ম না। এই দেখ একসাথে দুই কিল চুরি, টিমে ওটা নাই নে একবারে ভাই জ্বর বিষটা আমার উপরে আয়া পড়ছে।
Killing spree.
কি বলবো গাইস, হ্যাঁ পুরোটা ম্যাচই পিকে খেলতেছি ভাই, অন্য কোথাও কিন্তু যাই নাই আমি। এই প্লেয়ারটা খাইয়ে দেই পরে টিমের রিভাইভ। না রে ভাই স্নাইপার দিই পিছনে আয় পড়ছে রে। এতটি হেড খাওয়ার পরে যদি না মরে আর কিছু বলার নেই আমার।
Team wipeout.
Last player ছিল ওটা, ওয়াইপ আউট করে দিছি গাইস। কি ছিল গাইস এই পর্যন্ত কারা কারা দেখছো কমেন্ট বক্সে জানাও, কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট বক্সে জানাই তো ভাই। আর গেম প্লে গাইস কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। নামো ফার্স্ট নামো, আমার পিছনে নিচে একটা, আমার পিছনে নিচে। আরে একশোটা নক হয়ে গেলাম ভাই, দেড়শোর উপরে এক্সপি ছিল আমার। শেষ, একটা রিভাইভ দিতে পারলাম না এই যে প্লেয়ারটা কোবরা নিয়ে কিন্তু তখন আইছিল, এগোয়াতে যায় মরলাম কো। তো গাইস কি বলবো, কিছুই বলার নাই, ম্যাচ ছিল পুরো ইনসেন লেভেলের। বাট গাইস আমি ট্রাই করছি যতটুকু সম্ভব ভালো খেলার। সো গাইস তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিও, ভালো লাগলে অবশ্যই গাইস পেজটা ফলো করে দিও।